এই ভেরু ভেরু, তুমি এবিসিডি পড়েছো? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে এবিসিডি তোমার বউ তোমায় পড়িয়েছে, পড়ায়নি? এ ফর আসো, বি ফর বসো, সি ফর খোলো, ডি ফর না থাক, আর কিছু বললাম না। তোমার বউ তোমায় পড়ায়নি? ইস, কি নোংরা, কি নোংরা তোমার বউটা গো। সবসময় লোকের ঘরের পেছন দিকে থেকে দিক থেকে ঢোকে কেন? লোকের ঘরের সামনে দিয়ে ঢুকতে পারে না? কারণ কারণ ওর কুদৃষ্টি তো সবসময় তো এদিক ওদিক করে কুদৃষ্টি দেয়, সুদৃষ্টি তো ওর নেই। তোমার বউটাকে একটু শিক্ষা দিতে পারো না? ও ভেরু ভেরু, তোমার বউটাকে একটু শিক্ষা দিতে পারো না? মেরুদণ্ডটা তোমার এরকম বেঁকা হয়ে গেল কেন গো? পরে প্রথম দিন ফুলশয্যার রাতে কি তোমার বউ মেরুদণ্ডটাও তোমার বেঁকিয়ে দিয়েছিল? তোমার তো নয় মেরুদণ্ডটা গেছে, কিন্তু মেরুদণ্ড সেটাও কি প্রথম দিন রাতেই তোমার বউ শেষ করে দিয়েছিল? ছি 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 ছি। একটা পুরুষ মানুষ হয়ে নিজের বউকে ট্যাকেল করতে পারো না, তুমি নিজেকে পুরুষ মনে করো? অ্যাকচুয়াল তোমার বউই তোমাকে পুরুষ মনে করে না, জানো? ও অন্যের বরদেরকে দেখে দেখে ঘুরে বেড়ায়। কি করবে বলো? নিজের ঘরে যদি এরকম একটা বামাখ্যাপা পুরুষ থাকে তাহলে সে কি করবে? অন্যের পুরুষদের ঘরে কে কটা বিয়ে করলো, কে কেপ্ট রাখলো, ও মা গো মা, ও মা গো মা করে বাচ্চা বাচ্চা সুলভ করে ভিডিও করছে। এক কানের গোড়ায় ঠাসিয়ে দিলে পরে না সব সোজা পথে চলতে শুরু করবে। কেন রে, যখন এই মেয়েটা নোংরামো করেছিল বলতে পারিসনি, তখন তার মুখটা কোথায় ছিল? তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে কিছু হম দেওয়ার জন্য। হুম তো সকাল থেকে আমি নানান কাজে ব্যস্ত থাকছি বলে ভিডিও করতে পারছি না, বুঝেছো তো? তো একটা করেই ভিডিও দিচ্ছি আপাতত, তবে পাল্টে আমি যাবো খুব শিগগিরই, তোমরা কিন্তু চোখ রেখো। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা যেটা, হ্যাঁ রে শোন সত্যি তোকে কিছু কথা বলি। তুই যেই যে আজকে ন্যাকামো ন্যাকামো করে ভিডিও করলি না, ও মা মামা, A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল, তা তুই জানিস ডি ফর কি আপেল? জানিস না তো? ওটা তোর বরের আপেল, দেখছিস তো, ওটা তোর বরের আপেল। তো তোকে নিয়ে দুটো কথা বলতে গেলে না, তার আগে গামলাকে নিয়ে দুটো কথা বলতে হয়। আচ্ছা কেমন লাগছে গামলা বনু, আমার সোনা বনু, কেমন লাগছে এখন? তোমার বর তোমার আহ কোনো পাত্তাই দিচ্ছে না মোটে, কষ্ট হচ্ছে না? মুখটা কেমন শুকনো শুকনো লাগছে গো। আমার সোনা বাবাটা সোনা মাম্মাম চলে এসছে, কি ভালো যে আমাদের লাগছে না, তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। সোনা মাম্মা মানে আমাদের সোনা বাবা যখন মাম্মাম মাম্মাম করে ডাকছে না, মনটা আমাদের জুড়িয়ে যাচ্ছে। আমার, আমি আমার কথা বলছি, আমার মনটা জুড়িয়ে যাচ্ছে। কেন সন্দীপ এরকম ভাবে ঘুরে বেড়াবে? কেন সন্দীপ এরকম মানে সেই ব্রহ্মচারী জীবন পালন করবে কেন? তার বউ এদিকে ইন্টুকুলুকুলু সিন্টুকুলুকুলু করে ঝান্টুকুলুকুলু করে দিল সংসারটা, আর ও এরকম করে করে বসে বসে শুধু মঙ্গলবার মঙ্গলবার ওই বজরং বলি পুজো করবে আর বাবা মার সেবা করবে, শুধু এরকম করে কেউ জীবনটা কাটবে না? কাটবে না। ওর নিজের জন্য কিছু দরকার, ওর কাছে ওর পরিবার সবার আগে। কথাটা সব থেকে বড় কথা, সব থেকে আগে হচ্ছে পরিবার, বাবা মা সন্তান, এটাই ওর কাছে সব থেকে বড় কথা। তারা ভালো থাকবে কিসে, তার জন্য যতটা দূর যাওয়ার যায় ততটা দূর যাবে। আর তার সাথে থাকবে কারা? এই আমার মতো মানুষজনেরা। অবশ্যই সোমনাথের এই সন্দীপের পাশে আমরা আছি।
তা সন্দীপ বিয়ে করেছে শুনে ফেললাম, হম বিয়ে করেছে, ভালো করেছে, বেশ করেছে, কেন করবে না? কেপ্ট রেখেছে, ভালো করেছে, বেশ করেছে, কেন রাখবে না? তার যে লিগাল ওয়াইফ সেই তো অন্য লোকের কেপ্ট, তাহলে কেন সে রাখবে না? কেন সে রাখবে না? এই মেয়েটি বিয়ের আগে পাঁচ দিন এসে থেকে গেছে, তাহলে এই মেয়েটির চরিত্র কি ভালো ছিল? হঠাৎ করে ও সাধু পুরুষ হয়ে গেল আর এই মাম্মাম খারাপ মেয়ে ছেলে হয়ে গেল কি করে? A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল, ডি ফর তোর বরের আপেল। বারবার তোকে এই কথাটা বলার তার কারণটা হচ্ছে তোর বরের কোনো মানে মেরুদণ্ড তো নেই, থাকলে পরে তোর মতন মেয়ে ছেলেকে ঝেঁটা মেরে বাড়ি থেকে তার করে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। ওটা কি করছিস? তিন দিন ধরে এক জামা কাপড় পরে আছিস, আগে জামা কাপড়টা অন্তত ছাড়। ইস মা গো মা, দেখলে ঘেন্না করে। যে ভিডিওতে লাল ভিডিও গেঞ্জি পরে কালকের ভিডিও, সেই লাল গেঞ্জি পরে আজকের ভিডিও, যে গেঞ্জিগুলো চেঞ্জ করে করেও তো বসতে পারিস। ভিডিও করার সময় অ্যাটলিস্ট গেঞ্জিগুলো তো চেঞ্জ করে বা ড্রেস তো চেঞ্জ করে করেও তো বসতে পারিস। মা গো মা, কি জঘন্য লাগে, কি ঘেন্না করে, আমি কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, স্নান করে না তো, টাইমই পায় না। তো যাই হোক, তারপরে সে বসে বসে পড়েছে বলতে, ও মা সোনা, পাঁচখানা খাবার থালা, হুম, সামনের সিটে কে বসলো, হুম, আচ্ছা মাম্মাম বলে কাকে ডাকছে, সে কেপ্ট না বিয়ে করে ফেলেছে, কি করে বিয়ে করলো, ইলিগাল কাজ করছে, একটা মেয়ে তার বাড়িতে এসে কি করে থাকতে পারে, মেয়েটাও হচ্ছে নোংরা মেয়ে ছেলে। আরে তুই এত কিছু ভাবছিস কেন ওর ব্যাপারটাকে নিয়ে? তোর কি দরকার ওদেরকে ভাঙিয়ে ভাঙিয়ে দুটো পয়সা রোজগার করছিস বসে বসে, খেয়ে দিয়ে কাজ নেই তোর, ওরা যা খুশি করছে করুক না, তোর মাথা ব্যথা কেন? হ্যাঁ, তোর এত মাথা ব্যথা কিসের? বেশ করেছে সন্দীপ, যা করেছে বেশ করেছে, একশো বার করার ওর অধিকার আছে। বউ সামনে দিয়ে অন্যের সাথে শুয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক অযোধ্যা ধামে গিয়ে জয়রাম জয়রাম করে এলো, তখন কোনো কিছু বলতে পারলি না তো? তখন এই কথাগুলো কোথায় ছিল? কেপ্ট কথাটা তখন তোর মুখ থেকে আসেনি কেন বল? তখন আসেনি কেন? তখন সন্দীপ তাড়িয়ে দিয়েছিল বলে খুব নির্যাতিত মহিলা অন্য ছেলের সাথে সিন্টুকুলুকুলু করতে পারে বল। আর এখন যদি তোর বউ অন্যের সাথে ইন্টুকুলুকুলু করছে, বর কিছু করতে পারবে না, তখন বর খারাপ। তোর মতো মেয়ে ছেলেকে না কি করা উচিত সেটা আমার বলা দরকার নেই এখানে, বেশি বললে আবার গন্ডগোল লেগে যাবে। তো সবাই জানে, সব ক্রিয়েটার বল, ভিউয়ার্সরা বল জানে, যারা তোর পা চাটা সেগুলো পারবে না বলতে, সেগুলো একেবারেই গেছে, ওগুলোর মাথায় কিছু নেই, ওগুলোকে আমরা মানুষের মধ্যেই ধরি না, বুঝলি তো? তোকে আর ওকে যারা সাপোর্ট করে আমরা ওদেরকে মানুষের পর্যায়ে ধরি না। তো যাই হোক, তুই বলতে বসেছিস কি না পাঁচখানা ভাত, আরে চারজন মানুষের পাঁচটা ভাত তো লাগে, ওরা গ্রামের মানুষ খেতেই পারে পাঁচটা ভাত, ওইটুকুটুকু তো ভাত দেয়, এইটুকুটুকুনি লম্বা লম্বা প্লেটের মধ্যে চারটে ভাত তোদের হয়। তিনজন মানুষ ওরকম বড় বড় মানুষ, ওরা একটু বেশি খায়, গ্রামের মানুষরা একটু ভাত টাত বেশি খায়, তো পাঁচটা ভাত খেতেই পারে। মাম্মাকে তুই দেখেছিস গেছে সাথে করে? তোর চোখে পড়েছে কি? না দেখে কথা বলছিস কেন? তুই নাকি ভিডিও টু ভিডিও করিস, আজকাল নাকি বেশি কথা তুই বলিস না। তো কই আমার তো চোখে পড়লো না কোনোখানে। ও মা দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, সেনা ব্যাপার মাম্মামকে দেখে ফেলেছি। তোকে তো দেখানো হবেই, দেখানো তো হবেই, একটা না একটা সময় তো দেখাবেই, তবে এখন দেখানো উচিত না। সন্দীপ কোনো মতে কারোর ফাঁদে পা দিয়ে তুমি কিন্তু এখন একদম দেখাবে না মাম্মামকে। আমরা এখন কেউ দেখতে চাই না, অন্তত যেন ভালো হোক না কুৎসিত হোক দেখতে, তা দেখা দিয়ে বড় কথা নয়, মেয়েটা যেন আমাদের সোনা বাবাকে আর তোমার পরিবারটাকে ভালো রাখে। এই আগের বারের মতন কাল নাগিনী কাল সাপ তুমি কিন্তু নিয়ে এসো না, বাপ রে বাপ রে বাপ। অনুমান করবে, তারপরে কি বলবে যেন, সাধু সাধু করবে, সাধু সাধু করবে। আরে বাবা, ওখানে সব কমেন্ট লিখতে শুরু করলো, মেয়েটার নাম কি অনু, সাধু খা সাধু, উরি বাবার, ওখানে সব বিশাল বিশাল রত্ন ওখানে বসে আছে বুঝলে, নাম বলতে শুরু করলো। আর ও খালি বলছে তোমরা অনুমান করবে, ন্যাকা ষষ্ঠী, নিজে কি কি করে বেরিয়েছিস সেগুলো আগে অনুমান করবি বলিস, হ্যাঁ কি কি করেছিস। এইখান থেকে তো দেখাস রিপোর্টটা, রিপোর্টটাও তো সামনে এনে দেখাতে পারিস না, মানে রেজাল্টটা সেটাও তো সামনে এনে দেখানোর ক্ষমতা নেই। তলে তলে চুপকে চুপকে যে আরো কি কি করেছিস সেগুলো তো আর কি বলবো বল, ছড়িয়ে গেছে ওয়াইটিতে, তাই একটু আমি আর কি বললাম, বুঝেছিস তো। আমিও চোখে দেখিনি কিন্তু আমি বলছি, কারণ যেহেতু তুই চোখে না দেখে কণিকাদেরকে নিয়ে নানান কথা বলেছিস, মামনিকে নিয়ে নানান কথা বলেছিস, আমাকে নিয়েও বলেছিস, তার সাথে সাথে এই আহ মন্দিরার মা, মন্দিরার ফুল চোদ্দ গোষ্ঠী, এখন আবার বসে পড়েছিস সন্দীপকে নিয়ে বলতে। যা দেখবি না তা কখনো বলবি না, খবরদার খবরদার বলবি না, বুঝেছিস তো। তুই নাকি বলিস না তুই এখন সতী হয়ে গেছিস, তখন বলতে বসেছিস কেন? তো যাই হোক, ওরা গেছে বেড়াতে, বাবাকে কেন সামনের সিট থেকে পেছনের সিটে নিয়ে এলো? বাবা কি সবসময় সামনের সিটেই বসে যায়? কখনো বাবা সবসময় সামনের সিটে বসে যায় না। ফুল ফ্যামিলির সাথে গেলে পরেও সামনের সিটে খুবই কম বসে, মাঝে মধ্যে বসে, মাঝে মধ্যে উনি পেছনের সিটেও বসে। তো দেখ আজকে আবার মুখে জুতোর বাড়ি মেরে বাবাকে সামনের সিটে বসিয়ে দিল ফেরার সময়। কি করবি এবার তুই বল, কিছু বল, আর বলার জায়গা নেই। তোকে এরকম ভাবে জুতো মারে, তারপরেও তুই কেন জানি না আমাদের বাড়ির পেছনে পড়ে আছিস। আসলে কি বলতো, তুই হচ্ছিস ভিখারি একটা, তুই হচ্ছিস ভিখারি। পয়সা দেবে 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 না তো এই তোমাকে নিয়ে বলে দিলাম, তোর হচ্ছিস এই অবস্থা। আর সন্দীপ দুটো পয়সা দিয়ে দিও না, ফোন পে করে একটু দিয়ে দিও না, না ওর এরকম অবস্থা, ওকে একটু দিয়ে দিও, নাহলে তোমার আবার মাম্মামকে নিয়ে কি বলতে শুরু করবে দেখো। তো এই নোংরা মেয়ে ছেলেটা যতদিন থাকবে ততদিন ওয়াইটিতে শান্তি নেই। সোনা বাবার যদি মাম্মাম বলে কেউ এসে থাকে তো আমরা সবাই খুব খুশি, যারা আমরা চাই যে সোনা বাবাকে দেখার জন্য অন্তত একটা মানুষকে বাড়িতে আনা খুবই দরকার, সেটা কেয়ারটেকার হোক, ন্যানি হোক, জ্ঞানী হোক, প্যানি হোক, ধ্যানি হোক, যেই হোক না কেন, একটা মানুষকে ওদের বাড়িতে খুব দরকার, যে কিনা ওর মার সাথেও হাতে হাতে হেল্প করে দেবে, প্লাস বাচ্চাটার পড়াশোনা, খাওয়া দাওয়া, স্নান করানো, টাইমে ঘুম পাড়ানো, একটা মানুষ খুব দরকার, যেটা ওর মার একার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। বাচ্চাটা একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক টাইমে সবকিছু করে উঠতে পারছেন না, বয়স হয়েছে, তারপরে এত বড় বাড়ির একটা কাজ, যদিও তার ছেলে এবং তার হাজবেন্ড সমান সারাদিন কিন্তু এই বাড়ির পেছনে, সংসারের পেছনে খাটে, এটা কেউ বলতে পারবে না যে ওরা বসে বসে খায় না, সেরকম না তো, বা দশটা পাঁচটা ডিউটি করে সকাল থেকে চলে যায় না, ওরা যেমন খাটে তেমন ওরা খায়, তেমন ওরা সবকিছু করে। কিন্তু আমাদের সন্দীপ দিন দিন কিন্তু স্মার্ট হয়ে যাচ্ছে, তাই না? হুম, কেনই বা হবে না বলো, নিজের বউকে দেখছে ভ্যালেন্টাইন ডের দিনকে অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন গিফট নিয়ে বাড়ি আসছে, আর ও বেচারা ঘরের মধ্যে বসে ওই ভাত ডাল তরকারি খেয়ে কাটাচ্ছে। কেন, কতদিন সহ্য করবে? এই যে যেগুলো বলতে বসে, যে সব জলন বুড়ি, জলন মাসি, জলন পিসি, জলন মামা সব আছে না, পিসির আর কেউ নেই, জলন মাসিরা সব, আর জলন মামা, ওরা খেলা হবে, জানি না কার সাথে খেলতে আসবে। তো যাই হোক, এইসব খেলুড়েরা খুব জলে গো এদের, খুব জলে। যখন এই মেয়েটা নোংরামো করছিল খাটের ওপর শুয়ে শুয়ে বরের পাশে, তখন ওরা বলতে পারেনি কিন্তু, তখন ওদের মুখ থেকে একটা কথাও বেরোয়নি, কারণ ওরা তো এগুলো করেই অভ্যস্ত। বলবে কি করে, ভেবেছে দলে একটা আমাদের লোক বাড়লো, আয় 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 টুনটুনি আয় আমাদের বাড়ি আয়, আমাদের বাড়ি আয়, গামলা আয় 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 করে ডেকে নিয়েছে ওদের দলে, বুঝেছো? এই দলটা হচ্ছে সব কটা পরকীয়া মার্কা দল। হয় পরকীয়া করেছে, নয় ছেড়ে দিয়ে চলে এসেছে। ছেলে মেয়েদের কথা আমি আর বলবো না, কারণ ওদের ছেলে মেয়েরা ওদের মোটেই পাত্তা দেয় না। যদি দিত যদি দিত তাহলে এইরকম নোংরামো কখনো মনে হয় প্রশ্রয় দিত না। আর বর, ওদের কোনো অস্তিত্ব বলে কিছু নেই এদের জীবনে, বুঝেছো? ওদের কোনো অস্তিত্ব নেই। তো এক সেকেন্ড আমি একটু জল খাচ্ছি, গলাটা শুকিয়ে গেছিল, সরি। তো ওদের কোনো অস্তিত্ব নেই এদের জীবনে, তাই জন্য এরা অন্যের স্বামী স্ত্রীর সম্পর্ক একদম সহ্য করতে পারে না। দেখো মন্দিরার সাথে সম্পর্ক সোমনাথের মোটেই সহ্য করতে পারছে না, ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। এইবার মন্দিরা বুঝে গেছে একে যদি লাল লাল মাংসের ঝোল না খাওয়াই তাহলে তো আমার আরো পেছনে অনেক কেলোকিত্তে আছে যেগুলো এ জানে, সেগুলোও বার করে দেবে। তাড়াতাড়ি করে ওকে ডেকে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে গালে গাল ঘষে সোনা মোনা দোনা মোনা করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর এখন ভালো করে বলতেও পারছে না কিছু, কি করে বলবে বলো? পাঁচেটে এসছে। আমরা যখন কণিকার বাড়ি গেছিলাম তখন আমরা মুত আনতে গেছিলাম, আরো বলেছি কালকেই হাগা নিয়ে এসছে চারটি করে, ওর ফুল ফ্যামিলি চক্রবর্তী বাড়ি হেগেছে, আর ও পুরোটাই প্যাকেট করে ধরে নিয়ে এসছে। কি রে কেমন লাগছে হাগা খেতে? ভালোই লাগছে বল, বেশ চেটে চেটে খাচ্ছিস ক্যাডবেরির মতন। ক্যাডবেরির মতন একটা বড় প্যাকেটে করে রেখে দিবি ফ্রিজে, বুঝলি? এরকম শক্ত কাটকাট হয়ে যাবে, আং আং করে কামড়ে কামড়ে খাবি। যেমন ঘুটে থাকে না, ঘুটে ওরকম, নাহলে দেয়ালে দিয়ে রাখবি, ফ্রিজে আবার রাখতে পারবি কিনা জানি না। তো নাহলে পরে না একটা ভালো প্লাস্টিক নিবি, বড় প্লাস্টিকের মধ্যে ওটাকে দিবি, ওই চক্রবর্তী বাড়ির পটি, পটিটাকে দিয়ে ভালো করে এরকম করে করে চেপে দিবি, দিয়ে মুখটা বন্ধ করে দিবি, দিয়ে ফ্রিজে রেখে দিবি, দেখবি ক্যাডবেরি হয়ে বেরিয়ে আসবে। আর প্রতিদিন ক্যাডবেরির মতন একটু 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 করে খাবি, কারণ তোর তো আবার ক্যাডবেরি ভালো লাগে না, ওরা ক্যাডবেরি দিয়েছে তোকে। না আমি তো মুত আনতে গেছিলাম, আমি আর আমার সাথে যারা গেছিল, বাদ বাকি যারা গেছিল সব ওই যে দীপ্তিদি, রিম্পা, আমরা সব মুত আনতে গেছিলাম, বুঝলি? পাঁচ আটটার মুত আনতে। আর তুই দেখ তোকে একেবারে ফুল ফ্যামিলি মিলে হেগে ক্যাডবেরি বানিয়ে দিয়েছে। তুই খাস, ওটাই খাস তুই। আর বজ্জাতে মেয়ে ছেলে কোথাকার, বসে পড়েছে সকালবেলা A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল, ডি ফর তোর বরের আপেল। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তো সন্দীপ যদি এখন একটা অন্য কোনো মেয়েকে বাড়িতে নিয়ে এসে রাখে, তার সাথেই তার সম্পর্ক হয়ে যায়, এটা ভাবার পেছনে কোনো কারণ নেই। অন্য বাড়ির মেয়ে এসে রাত্রিবেলা এখানে থাকছে, এটাও ভাবার কোনো কারণ নেই। হয়তো এমনও হতে পারে সেন্টার থেকে নিয়ে এসেছে কোনো মেয়েকে, আমরা তো এখনো সঠিকটা জানি না, যতক্ষণ না আমাদের কাছে পুরোটা খবর আসবে ততক্ষণ তো কিছু বলতেই পারবো না। কোনো কোনো চ্যানেলে দেখছি বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়েটার তার নাম গোত্র ঠিকানা পরিবার সব কিছু চলে এসছে, আমার কাছে আসেনি বা কোথায় না আমি কিছু বলতে পারছি না। আমি বলতে পারি যে কোনো আয়া সেন্টার থেকে যদি কোনো মেয়েকে নিয়ে আসে, সে মেয়েটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্যই কাজ করবে, কোনো মহিলাকেও নিয়ে আসলে পরে তার বাড়ি ঘরদোর ছেলে মেয়ে ছেড়ে চব্বিশ ঘন্টার জন্যই আসে। সেন্টার থেকে কাজ করলে তারা চব্বিশ ঘন্টার জন্যই থাকবে, সে বিবাহিতই হোক অবিবাহিতই হোক। জানিস কিছু? জীবনে কোনোদিন কাজের লোক রেখেছিস? ওই তো মলিনা দিয়ে একটাই মাত্র লোক, ছেড়ে দেয় আবার আসে, ছেড়ে দেয় আবার আসে। অন্য কোনো লোককে রাখার সাহসই পাস না, কারণ আরো চার বাড়িতে ঘুরে ঘুরে কাজ করবে আর তোর কই তোর কিলো কীর্তিগুলো বলে বেড়াবে, ওই জন্য আর কাউকে খুঁজে পাস না। দেখেছিস তো তোর চরিত্র বাবা বলার আগেই ভয় লাগে যে বাবা একে নিয়ে কোনটা বলবো আর কোনটা বলবো না, খুঁজে পাই না। এমন হচ্ছে তোর চরিত্রটা, বুঝেছিস তো? মলিনাদি ছাড়া আর কোনো গতি নেই, কোনো গতি নেই। বাইরের অন্য লোক আনলেই তো সে চার বাড়ি ঘুরবে, আর এই বাড়ি, হ্যাঁ বাপরে বাপ, মাস্টারের বাড়ির বউয়ের কথা সারা পাড়া রটে যাবে। এমনিও জানে, এমনিও মলিনাদি ছাড়া আরো একজন মাঝখানে এসেছিল করতে কাজ, বলেনি তা তো না, জানে, দেখেই বোঝা যায় যে ওপরে এক ফোঁটাও একটু চা পর্যন্ত যায় না, একটু মাছ মাংস কত কি রান্না হচ্ছে চব্য চস্য করে ওপরে দেয় না। বৌমা আলাদা, শাশুড়ি আলাদা, কি অদ্ভুত বাড়ি, একই বাড়ির মধ্যে দুটো আলাদা। যায় যায় আলাদা হতে দেখেছি, আলাদা আলাদা সংসার হয়, এটা হয় নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে জায়ের আলাদা সংসার, আরেক জায়ের আলাদা সংসার, একই বাড়িতে থেকে হয়। শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি তাদেরকে দেয় না খেতে, এইরকম বৌমা এ বসেছে A for apple B for ball করতে, হ্যাঁ এর বলে কিক মেরে দিয়ে ফুরস করে উড়িয়ে দাও একে, বুঝেছো? এর হচ্ছে এই পিং পং বলে, ছোট ছোট পিং পং বল আছে না, ওইখানে দাও দামার দাঁত, এছাড়া আর কিছু করার নেই। তো আমার কথা হচ্ছে, যদি সন্দীপ বিয়ে করে থাকে তো কার জন্য করেছে? তার মার জন্য, তার বাবার জন্য এবং সন্তানের জন্য, নিজের জন্য তো অবশ্যই। সামনে কেন বাবা বসে বসেনি? সামনে বাবা বসলে পরে নাকি একটু অসুবিধা। উফ বাবা, মাকে ছেলেকে দেখার বদলে নাকি সন্দীপকে দেখছে। তুই দেখেছিস? তুই দেখেছিস গিয়ে পাশে বসে শুয়ে শুয়ে দেখেছিস নাকি? না খাটের তলায় ঢুকে থাকিস যখন সন্দীপ শোয়? ও বউকে নিয়ে যখন সন্দীপ শোয় তুই কি খাটের তলায় ঢুকে থাকিস? হ্যাঁ, মশামাছি হয়ে গেছিস নাকি এখন? সত্যি কেন্ন হয়ে যা, তার থেকে কেন্ন হয়ে যা তুই। মাগো এক টিং করে মারবো, কোথায় ছিটকে যাবি তারপরও ঠিক থাকবে না। দেখলে পরে না কেমন যেন গাটা ঘিন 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 করে ওঠে যখন তুই কথাগুলো বলিস, ঘিন ঘিন করে ওঠে যখন কথাগুলো বলিস। করতেই পারে, একটা বছর ধরে একটা ছেলে এরকম ভাবে ব্রহ্মচারী জীবন পালন করবে কেন? যেখানে তার বউ ফুর্তির প্রাণ গড়ের মাঠ করে ঘুরে বেড়াচ্ছে, সেখানে সেই ছেলেটা কেন এরকম ভাবে তার দিনটা কাটাবে? একশো বার করবে, বেশ করবে। যা ছেলে মেয়ে বাবা আর মাতে মিলে এইসব ইন্টুকুলুকুলু করে বেড়া, আর ছেলেটা মাম্মামের কাছে মানুষ হোক। জানি না মাম্মাম আবার বাচ্চাটাকে ঠিক মতন দেখবে কিনা, তবে মাম্মাম আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের সোনা বাবাকে কিন্তু কোনো কষ্ট দেওয়া যাবে না। কারণ ছেলেটা মানে দুটো বছর ধরে, একটা বছর ধরে মা হারা হয়ে রয়েছে। আপনি যদি তার মায়ের জায়গাটা নিতে পারেন, যেহেতু আপনাকে মাম্মাম বলে ডাকছে, আপনাকে বলে বলছি, যেহেতু দেখিনি এখনো, বয়সে ছোট অবশ্যই হবেন, কিন্তু তবুও সম্মান দিয়ে কথা বলা উচিত আমার। আর আমার ভাইয়ের বউ যখন, তখন তো অবশ্যই। তো সেইখানে দাঁড়িয়ে না, আমি তো আবার সন্দীপের আন্টি, আমি তো ভাই নয়, আমি হচ্ছি সন্দীপের আন্টি, তো আমি তো বলতেই পারি, তাই না? আমি যখন অনেকটাই বয়সে বড় তখন এইটুকুনি বলতেই পারি সন্দীপকে আর সন্দীপের পুরো ফ্যামিলিকে তুমি কিন্তু কষ্ট দিও না। যখন তুমি এসেছোই ওদের বাড়িতে, যদি তুমি সত্যি করে ওই বাড়ির মানে পরবর্তী বউ বৌমা হিসাবে আমাদের বাড়িতে এসে থাকো, মানে সন্দীপের বাড়িতে এসে থাকো, তাহলে এই পরিবারটাকে শান্তি দিও। আগে একজন সুন্দরী রমণী এসেছিল, ওরে বাবারে বাবা, পুরো বাড়ি একেবারে আলোয় আলোকময় করে দিয়ে গেছিল। মিথ্যাবাদী, মানে জোম মিথ্যাবাদী একটি মেয়ে, আর তার সাথে হচ্ছে নোংরা চরিত্রের, বুঝেছো? দয়া করে এই কাজটা করো না। সন্দীপের অত বড় বাড়ি, তিনখানা গাড়ি, এইসব দেখে টাকা পয়সা দেখে ভুল করেও মানে লোভে পড়ে ওদের সংসারটা নষ্ট করে দিও না। আমার রিকোয়েস্ট এটা তোমার কাছে। যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু একটুখানি বুঝে শুনে বাচ্চাটার দিকে খেয়াল রেখো আর পুরো পরিবারটাকে দেখো। আমরা চাই সবসময়ের জন্য ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, খুশিতে থাকুক। কি সুন্দরভাবে ও পরিবারটাকে মেনটেন করে, বাবা মাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, বাবা মাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে নিয়ে যাচ্ছে, দোকানে যাচ্ছে, কেনাকাটা করছে। ওর কাছে প্রায়োরিটি বাবা মা এবং সন্তান। সেখানে যদি তুমি এসে থাকো তখন তোমার সাথেও কিন্তু এই তিনজনের থেকে কিছুটা ভালোবাসাও কিন্তু তোমার কাছে আসবে। সেই ভালোবাসাটা কিন্তু তুমি নষ্ট করো না, কারণ এই পরিবারটাকে আমরা সবাই খুব ভালোবাসি এখনো পর্যন্ত। জানি না এর মধ্যে যদি কোনো নোংরামো থাকে, এর মধ্যে যদি কোনো ছলচাতুরি থাকে, আমি অন্তত জানি না, কারণ আমি অত ভেতরে ঢুকে দেখার চেষ্টাও করি না। যেটা চোখের সামনে দেখছি মাম্মাম বলে ডাকছে, শুধু সেইটুকু নিয়েই বলতে এসেছি। অনেকে আবার এর গভীরে যাও, গভীরে ঢুকে পড়ে, বুঝেছো? সন্দীপ খাটে দরজা বন্ধ করে রাত্রিরে ওই ঘরে শুলো, হোটেলে গিয়ে দুটো ঘর নিল, ওইখানে থাকলো, তাহলে কি ও ওখানে শুলো, তাহলে কি ও এখানে শুলো? না, আমি এসব নোংরা আলোচনা করবো না, আমার কোনো প্রয়োজনই পড়ে না। যেটা দেখবো না সেটা নিয়ে বলবোই না। দেখালো ঘরে দুখানা বেড আছে, চারজনে মিলে শুতে পারবে। আমার কাছে ওটাই মনে হয়েছে যে ওরা চারজনেই শুয়েছে, কখনোই আমার মনে হয়নি ওরা পাঁচজন আছে ওখানে, আমার মনে হয়। তো যাই হোক, ওখানে অনেকে আবার শুনেছে নাকি মাম্মাম পুজো দিতে চলো, মাম্মাম আসো, দাদু দাদা আসো, দাদা আসো, এইসব বলে নাকি সোনা বাবা ডেকেছে। তো যদি গিয়েও থাকে তাতে কোনো অসুবিধা নেই। যদি সামনের সিটে বসা অবস্থায় যখন কৃষাণুকে নিয়ে পেছনের সিটটা মাকে দেখাচ্ছিল, তখনও আমরা কাউকে দেখতে পাইনি, আমি দেখতে পাইনি। জানি না যারা দূরবীন দিয়ে এরকম করে দেখে তারা দেখতে পেয়েছে কিনা। বাবা আমি বলেছি আমি অত ভেতরে গিয়ে ঢুকে দেখবো না, আমার তার পরিবারের ভেতরে ঢুকে অশান্তি লাগানোরও কোনো দরকার নেই, আর ওদের অশান্তিটাকে বাড়ানোরও দরকার নেই, কমানোরও দরকার নেই। শুধু এটুকুই বলবো যে ওই ফ্যামিলিটা যেন ভালো থাকে, দ্বিতীয় কোনো মহিলা এসে যেন আর ওদের কষ্ট না দেয়, আমার কাছে এটাই হচ্ছে বড় কথা। আর মায়ের যে কষ্টটা ওর মনের মধ্যে আছে, মাম্মাম যদি সত্যি তার মায়ের ভূমিকাটা পালন করতে পারে তো আমরাও তাকে মাথায় করে রেখে দেবো, যেটা এতদিন ওই গামলাটাকেও আমরা রেখেছিলাম। আমরা সবাই ওকে ভালোবাসতাম, কিন্তু এমন দুর্নীতিগ্রস্ত কাজ করেছে যে আর আমরা কেউ ওকে দেখতে পারি না। কিন্তু কিছু আছে ওর মতন ওই ছাড়িগুলো আছে আর কি, কিছু ছাড়ি ছাড়ি ওরা সব ছাড়া মাল, সেইগুলো আবার ওকে খুব সাপোর্ট করে। তো এই তো ফ্ল্যাটটা নিয়েছিল ছেলের ভবিষ্যতের জন্য, ফুটুস। আচ্ছা, তারপরে কত টাকা খরচ করলো, ওই ফ্ল্যাট গোছানো হবে, এই করবে সেই করবে তাই করবে, ধুমধাম করে কত কিছু হয়ে গেল, কিচ্ছু হলো না।
ছেলেই তো এখন এলো না, ছেলে অন the way. আর ওর দাদা আছে, কোন দাদা কি নাকি সে আবার সাদা বকের মতন উড়ে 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 বেড়ায়, আমি জানি না ভাই, আমি দেখিও না, আমি জানি না, সবার মুখে শুনছি বক দাদা বক দাদা সে বক দাদা, তো জানি না সে কোন দাদা। তো যদি আপনি মাঠে নামতে চান তো নেমে পড়ুন, কাদের সাথে মারামারি করবেন, ঝগড়া করবেন, খেলা করবেন আমরা জানি না, কিন্তু গোলের পর গোল, গোলের পর গোল যদি হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আমিও সেটা না খুব জানার আছে, বিশ্বাস করুন। এখানে প্রতিটা ক্রিয়েটার যাদের সাথে আপনি খেলতে এসেছেন সবার ছেলে মেয়ে আছে, প্রত্যেকের ছেলে মেয়ে আছে। আর যেগুলো আপনার দলে নাম লিখিয়েছে, আপনাকে সে সাপোর্ট করে, তারা হচ্ছে সব ছাড়ি, বুঝেছেন? তারা হচ্ছে সব ছাড়ি। তো তাদের নিয়ে কোনো কথা বলার ইচ্ছা নেই। কিন্তু যাদের মানে আছে, যাদের নিয়ে আপনি খেলতে এসেছেন, তারা কিন্তু প্রত্যেকে মা এবং তারা প্রত্যেকেই সংসারের মধ্যে আছে, বুঝেছেন তো? আপনি জানি না তাদের কাদের সাথে আপনি খেলবেন। তবে এইটুকুনি বলবো, এই মেয়েটাকে আপনি শুধু শুধু একটা ঘুর পথে সময় নষ্ট করাচ্ছেন, পয়সা নষ্ট করাচ্ছেন, আর কিছু না। আর গাড়ি করে ঘুরু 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 করছেন, আর আপনার দ্বারা কিছু হবে না। বেকার ওর মধ্যে না ঢুকে থেকে বেরিয়ে পড়ুন না, অন্য কিছু করুন। এতদিন তো অনেক সমাজ সেবা টেবা করেছেন, একটু ওইগুলো করুন। একটা মেয়ের জীবনে ঢুকে অন্য মহিলাদের সাথে গল্প না করে নিজে ছেলের যে আপনি একটা ছেলে সেই পরিচয়টা দিন। আমি আজকে আপনাকে এটুকুনি বলবো, আর বেশি বলার আমার দরকার নেই, বুঝেছেন তো? যাই হোক, এটুকুনি বললো বলবো। মাম্মাম পেয়ে আমাদের কৃষাণু খুব খুশি। মাম্মাম যদি যত্ন করে ছেলেটাকে ভালো করে মানুষ করে, মাম্মামের সাথে আমরা সব সময় থাকবো। জানি না মাম্মাম কোথা থেকে এসেছে, কে এসেছে, কেন এসেছে। শুনলাম এক জায়গায় মাম্মামও নাকি ডিভোর্সি, সেও নাকি এইসব ডিভোর্সি বলেই এই ডিভোর্সিকে পছন্দ করেছে, মানে আমাদের সন্দীপকে করেছে। তাও ভালো, তাও ভালো বলবো, ডিভোর্সি হলেও আমাদের সোনা বাবাকে দেখুক আর পুরো সংসারটাকে নিজের মতো করে, মানে ওদের মতন করে নিজের মতো করে ভালোবাসুক।